আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
शुक्लाम्बरधरं देवं शशिवर्णं चतुर्भुजं प्रसन्नवदनं ध्यायेत् सर्वविघ्नोपशान्तये। जय गणेश हरे, श्री जय गणेश हरे। जय गणेश हरे, श्री जय गणेश हरे। जय गणेश हरे, जय गणेश हरे, जय गणेश हरे, जय गणेश।
দেবী এখন দাঁড়িয়ে পারিজাত বৃক্ষ থেকে নিজের যোগ্য সাফল্য হওয়ার জন্য আশীর্বাদ চান। হে কল্পতরু নন্দন, বৃক্ষরাজ, দিব্য পারিজাত, দেবী সত্যভামা, আপনার ছায়াতে ওই পুণ্যবতের যজ্ঞ এবং অনুষ্ঠান করতে চান, যার সম্পূর্ণ হওয়ার পর নারী নিজের জীবনের অন্তিম নিঃশ্বাস পর্যন্ত নিজের স্বামীর সম্পূর্ণ প্রেম প্রাপ্ত করতে পায়।
এই জন্য আপনি প্রসন্ন হয়ে এনাকে নিজের ছায়াতে যজ্ঞ করার অনুমতি দিন আর এদেরকে ওনার মনের ইচ্ছে সিদ্ধি করার আশীর্বাদ প্রদান করুন। দেবী, বৃক্ষরাজ আপনার প্রার্থনা স্বীকার করে আপনাকে যজ্ঞ আরম্ভ করার অনুমতি দিয়েছেন আর আপনাকে সাফল্য হওয়ার আশীর্বাদ দিয়েছেন। এখন আপনি যজ্ঞের সংকল্প নিন। দেবী, এই যজ্ঞের বিধান অনুযায়ী সংকল্প করার সময় কিছু দানও করতে হয়।
দান?
হ্যাঁ, দান।
বলুন, কি দান করব আর কতটা দান করব?
কতটা দান করবে ওইটা কথা না দেবী।